আজকে ছোট্ট করে একটা গেট রেডি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমরা মেয়েরা নিজেদেরকে যতটা সাজাতে ভালোবাসি, নিজেদের ঘরটাকেও ঠিক ততটাই সাজাতে ভালোবাসি। এই শীতের মধ্যে সকাল সকাল গোসল করে আসছি ভাই, একদম ঠান্ডা পানি দিয়ে। আমি কিন্তু গোসলে কোনো রকম কোনো গরম পানি ইউজ করি না। আর এই শীতের মধ্যে তোমরা যদি গরম পানি ইউজ করে থাকো তাহলে তোমাদের জন্য একটা সাজেশন দিব, সেটা হচ্ছে তোমরা গরম পানি কখনো মাথায় ইউজ করবা না, মানে মাথার চুলে ইউজ করবা না। তো এক্সাম দিতে যাওয়ার জন্য আমি এই টু পিসটা পরে নিয়েছি। আর আমি ফার্স্টেই একটু গ্লিসারিন দিয়ে একটু হাতে পায়ে মুখে নিয়ে নিব, কারণ শীতের মধ্যে হাত পা অনেক রাফ হয়ে থাকে। তারপর আমার মোস্ট ফেভারিট ক্রিম যেটা ফেয়ার অ্যান্ড লাভলি, তো ওই ক্রিমটা আমি নিয়ে নিলাম। তারপর একটু পাউডার নিলাম, হালকা করে একটু মাস্কারা দিলাম, তারপর হালকা করে একটু ব্লাশ লাগাইলাম, দেন হালকা লিপস্টিক পরলাম। আমার চুলের যত্নে আমি যেভাবে আমার চুলটা কেয়ার করি, আমি গোসল শেষে আমার চুলটাকে সুন্দর করে গামছা দিয়ে পেঁচিয়ে রাখি কিছুক্ষণের জন্য। এমনি সময় কিন্তু গোসলের পরে আমি আমার ভেজা চুল কখনোই আঁচড়াই না, শুধুমাত্র এখন আমি এক্সামে যাবো জন্য আমার চুলটাকে হালকা করে আঁচড়ে নিয়েছি। ভেজা চুল না আঁচড়ানোর কারণ হলো আমরা যখন গোসল করি তখন কিন্তু আমাদের চুলের গোড়াটা খুবই নরম থাকে, আর ভেজা চুল যখন আপনি আঁচড়াবেন তখন কিন্তু গোড়া থেকে চুল উঠে আসবে। আর তোমাদের যাদের চুল পড়ার সমস্যা অনেক বেশি, আমি বলবো তোমরা 3-4 দিন একাধারে চুলে তেল দিয়ে কখনোই রাখবা না। আর ভেজা চুল তো একদমই আঁচড়াবা না। মাথায় তোমরা যেই তেলই ইউজ করো না কেন চেষ্টা করবা সবসময় গোসলের 2 থেকে 3 ঘন্টা আগে মাথায় একটু তেল দেওয়ার জন্য, বা রাতে তেল দিয়ে ঘুমানোর জন্য। আমরা অনেকে একটা কাজ করি, যেটা হচ্ছে 3 থেকে 4 দিন একদম তেল মাথায় রেখে দেই, যার কারণে কিন্তু মাথায় ময়লা জমে মাথার চুলের যেই নলকূপটা ওটা বন্ধ করে দেয়, যার কারণে কিন্তু চুল পড়ার সমস্যাটা অনেক বেশি বাড়তে থাকে। আমি সবসময় আমার চুলের যত্নে কিন্তু আমার নিজের হাতে বানানো এই হোমমেড হেয়ার অয়েল হেয়ার প্যাকটা ব্যবহার করে থাকি। অনেকে বলে যে নিজের জিনিস নাকি নিজে ভালো বলতে নেই, তবে যে জিনিসটা ভালো সেই জিনিসটাকে তো ভালো বলতেই হবে। আমি আমার অয়েলটা সপ্তাহে 3 বার দিই, রাতে দিয়ে ঘুমাই, সকালবেলায় গোসল করে ফেলি। আর হেয়ার প্যাকটা সপ্তাহে 2 থেকে 1 বার। আর আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট ব্যবহার করে কিন্তু বাংলাদেশের শত শত মানুষ উপকৃত হয়েছে। তো আপনারাও যদি নিতে চান তাহলে আমার পেজটি ক্যাপশনে মেনশন করা থাকবে, গিয়ে ইনবক্স করতে পারেন। বলেছিলাম না যে মেয়েরা নিজেদেরকে সাজানোর পাশাপাশি তাদের রুমটা সুন্দর করে সবসময় সাজিয়ে রাখতে পছন্দ করে। বেশ কয়েকদিন থেকে আমার রুমের মধ্যে কিন্তু সবকিছুই খুবই হালকা কালারের ছিল, চাদর পর্দাগুলো তো কেমন জানি মনে হচ্ছিল যে রুমের মধ্যে একটু গাঢ় কালার লাগাই, যাতে করে নোংরাও না হয় আর বারবার ধুইতেও না হয়। শীতের দিনে কিন্তু আমাদের সূর্য মামা দেখা খুব কম পাওয়া যায়, তাই আমি আমার রুমে অলওয়েজ ইউজ করার জন্য এই নেভি ব্লু কমফোর্টার সেট কিন্তু অর্ডার করেছিলাম এই ফেসবুক পেজ থেকে। সাথে কিন্তু এই ব্লু কালারের পর্দাগুলো অর্ডার করেছিলাম একই পেজ থেকে। তোমাদের যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে আর বিছানা খুবই নোংরা করে, তাদের জন্য কিন্তু এই কমফোর্টার সেটটি একদমই পারফেক্ট। যেহেতু আমার রুমে বেশ কয়েকদিন ধরে একদমই হালকা কালার ছিল, তাই গাঢ় কালারটা লাগানোর পরে কিন্তু রুমটা একদমই ফুটে উঠেছে আর নিজের কাছেও একটু অন্যরকম লাগছে। আর এই পেজ থেকে কিন্তু তোমরা আরো অনেক ভালো ভালো মানের পর্দা পেয়ে যাবা, কমফোর্টার সেট, চাদর, সুন্দর সুন্দর দামি দামি পর্দা পাবা, যেগুলোর দিক থেকে কিন্তু একদমই চৌকি ফেরাতে পারবা না। তো আমার আজকের ভিডিওটি তোমাদের কাছে কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ভাবছি আমি খুব শীঘ্রই তোমাদের সাথে আমার সেলাই ভিডিও আপলোড করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, সবাই কিন্তু ভালো থাকবা, আল্লাহ হাফেজ।